আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহ সুরা ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তার রাসুলকে বললেন, হে রাসুল, কাফেররা কি আল্লাহর দিনের পরিবর্তে অন্য কিছু চায়? অথচ আকাশ ও জমিনে যা কিছু আছে সবই তো আল্লাহর আনুগত্য করে। তাই সেটা ইচ্ছাই করুক আর অনিচ্ছাই করুক, তাদের সবাইকে একদিন কি হবে? ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহর কাছে একদিন সবাইকে ফিরিয়ে নেওয়া হবে। তারপর চুরাশি নম্বর আয়াতে বললেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং তিনি যা নাজিল করেছেন তার প্রতি। যেমন তিনি নাজিল করেছেন যা ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম ও তাদের সন্তানদের উপর যা কিছু নাজিল করেছে, তারপরে আমি ঈমান এনেছি। আর যা নাজিল করেছেন মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম ও অন্য অন্য নবীদের উপর, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না। আমরা তাদের কারো মধ্যে কোনো পার্থক্য করি না। সব নবীকে আমরা বিশ্বাস করি এবং মানি এবং আমরা আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছি। এরপর আল্লাহ পঁচাশি নম্বর সুরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বললেন, ইসলাম ছাড়া যদি তারা অন্য কোনো দিন চায় তবে তাদের কাছ থেকে তা কখনো গ্রহণ করা হবে না এবং তারা আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। That means ইসলাম ছাড়া আর কোনো দিন নাই, জীবন ব্যবস্থা শুধু ইসলামই। আল্লাহ এটাই গ্রহণ করবে, অন্য কোনোটা গ্রহণ করবে না, স্পষ্টভাবে বলে দিয়েছেন। সো ভিডিওটি শেয়ার করুন, অন্যদের জানার ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।